আবারও রাস্তার কাজের গুণগত মান নিয়ে অভিযোগের আঙ্গুল উঠল এলাকাবাসীদের। ঘটনা খোয়াই পৌর পরিষদের এগারো নম্বর ওয়ার্ডে। জানা যায়, খোয়াইয়ের অফিস টিলা ঘোষপাড়া রাস্তার ধারে ড্রেন এবং রাস্তা ঢালাইয়ের কাজ চলছে। এলাকাবাসীদের অভিযোগ, যে পরিমাণে সিমেন্ট দেওয়ার কথা সেই পরিমাণে সিমেন্ট দেওয়া হচ্ছে না। অফিসিয়াল ওয়ার্ক অর্ডার মোতাবেক কাজ করছেন না ঠিকাদার। তাই সাংবাদিকদের সামনে মুখোমুখি হয়ে এলাকাবাসী তাদের এক রাশ ক্ষোভ উগরে দিলেন। শুনুন তাদের কি প্রতিক্রিয়া।
জায়গা?
এটা অফিস টিলা এই এ- এ- এগারো নম্বর ওয়ার্ডের এই ঘোষপাড়া।
তো এখানে আপনারা কি করতেছেন যে কাজটা হইতেছে, কাজটা কি ভালো হইতেছে?
এখানে যে কাজটা হইতেছে, আমরা যখন প্রথম দিন তারা কাজ করতে আইছে তখন তারা আমরা জানাইছি যে কাজটা ভালো করে করবেন। তারা আমরা আশ্বস্ত করছে যে কাজটা ভালো করে করবো তারা, ঠিক আছে। পরবর্তী সময় তারা দেখা গেছে যে আমরা সবাই যার যার কাজে ব্যস্ত থাকি, তারা এখানে এই বিশটা বালুর লগে এ- এক বস্তা সিমেন্ট দিতেছে, দিয়া কাজ করতেছে। হ্যাঁ, তারপরে তো তারা জিজ্ঞাসা করলে যে কিতা দাদা এটা কাজে কিতা কোয়ালিটি, কয় তারা সাদা সিমেন্ট ইউজ করতেছে, এটা এরকমই হইব। তারপরে যে তারা দেখাইলাম যে সাদা সিমেন্ট ইউজ করেন আর কি ইউজ করেন, এটা টিপ দিলে তো এটা ভেঙে যাইতেছে গা, একটু জুড়ে ঠেলা দিলে জিনিসটি ছুটতে পড়ে যাইতেছে গা ইট টিট। তারা কওয়ার পরে দেয়া তারা এই কইলো আচ্ছা ঠিক আছে নেক্সট দিন তে ভালো করে কাজ করবো। পরবর্তী সময় আমি কালকে তারারে, গতকালকে আমি তারারে কইছি যে দাদা ইটা কাজ করতেছেন, এই আমি দাঁড়াই দিছি, তারা দশটা বালু দিছে, দে- দশটা বালু দেওয়ার পরে দিয়া এই তারা এই এক বস্তা সিমেন্ট দিছে। আমি গেছি গা পরে দিয়া আবার আইনা চার চারটা সারি বালু তারা তারা এখানে রাস্তার মধ্যে এটার সাথে মিক্সড করছে। মিক্সড করে এখান থেকে যে সিমেন্ট দিছে তারা এই সিমেন্ট আবার এক সারি সিমেন্ট তুললা নিছে। হ্যাঁ, তুললা নিয়ে তারা কয়টা বিলে গুলার মধ্যে দিব এরকম ভাবে। তারপরে মেস্তুরি কইলাম পরে দেয় মেস্তুরি আমার ধমকি দেওয়া মানে ধমকি দেয়, কয় কিতা করতার মুখ কইরা মানে তাই দেখা লাইব। আর তাই আমি কইলাম যে আপনি কেরা কইছে এরকম ভাবে কাজ করবো লাগে, কয় কেউ কন লাগে না, আমরা আমরা নিজের ইচ্ছা মতন তারা কাজ করব, ঠিক আছে। তারপরে দেয়া কন্ট্রাক্টর যে তাই না আইসে, আয়া সেটা এই আমরা এখানে যারা লোকাল আসলো তারা আমরা খবর টবর দিছিলাম, তারা আয়া কথাবার্তা কইছে যে কাজ ভালো হইতাছে, তারা দেখাইলো। আপনারা দেখেন এখানে যে রাস্তার ড্রেনটা বানাইছে, আপনি দেখেন না এদিকে ড্রেনটা, এই এদিকে ড্রেন যদি ষোলো ইঞ্চি থাকে, এখানে ড্রেনটা আছে এই আট থেকে নয় ইঞ্চি। হ্যাঁ, একদম মানে লো কোয়ালিটির কাজ। এরপর দিয়ে যেমনি মন ধরে সিফা করে লাইতেছে, যেদিকে পারতেছে এদিকে এরা মন।
তো এখন কি চাইতেছেন আপনারা?
আমরা চাইতেছি যে কাজগুলি তারা করছে এটি কিছু কিছু জায়গা তারা ইয়ে আছে, ভুল ত্রুটি অনেকে আছে, এটি ঠিকঠাক করে কান কাজের গুণগত মান এখন পর্যন্ত তো আমরা দেখছি না সন্তুষ্টজনক।
মানে কাজের কাজের গুণগত মান ভালো না।
তারা খালি বারবার আশ্বস্ত করে যে কাজ ভালো করব, কিন্তু কাল পর্যন্ত তারা লগে আমরা এই বাগদণ্ড হয়, এ, তারা কাজ ভালো করে করতো, কিন্তু তারা এখন পর্যন্ত কাজ এটি সু- মানে ঠিকভাবে করতেছে না।
আর আপনারা কি বলতে চাইতেছেন যে এই কাজ করলে পরে প্রায় দুই মাসও লাস্টিং করবে না? না?
না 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 না।
যেহেতু বর্ষার দিন।
বর্ষার দিন, আর এদিকে আমরা দিকে একটু নিচা জায়গা, এই জায়গাটার মধ্যে একটু বৃষ্টি হইলে জল হয়ে জায়গা।
হুম।